আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন আছে আমাদের কাছে, এই প্রশ্নটিতে আমরা যাব। সেই প্রশ্নটি হচ্ছে, বেগম খালেদা জিয়া 6.5 বছর যাবৎ লাগাতার তার মুক্তির জন্য উল্লেখযোগ্য কোনো কর্মসূচি দেওয়া হয়নি, বর্তমানে তিনি মৃত্যুশয্যায়, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি কিন্তু আমাদের দেশের মানুষ জানে না, মুক্তিযুদ্ধের প্রথম নারী মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়াই সর্বপ্রথম ওনার মুক্তিযুদ্ধে ওনার স্বামী সর্বোচ্চ ভূমিকা রাখার কারণে এবং তার স্বামীকে সহযোগিতা করার কারণে ওনার দুই সন্তান সহ সর্বপ্রথম বেগম খালেদা জিয়া পাকিস্তান আর্মির কাছে গ্রেপ্তার হয়েছিলেন। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই জনপ্রিয়তার প্রতি ঈর্ষান্বিত হয়ে শেখ হাসিনা তাকে অন্যায়ভাবে একটা বানোয়াট মামলায় তাকে গ্রেপ্তার করে 6.5 বছর কারাগারে বন্দি করে রাখছে এবং কারাগারে থাকাকালীন সময়ে তাকে স্লো পয়জন দেওয়া হয়েছে তাকে মেরে ফেলার জন্যে। তো এখনও সেই ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি নিয়োগ করছে শেখ হাসিনা। তো এই ক্ষেত্রে বিএনপির যে ব্যর্থতাগুলি, ব্যর্থতার যে জায়গাটা, সেটা হলো এত জনপ্রিয় নেত্রীর, এত একটা জনপ্রিয় রাজনৈতিক দল, দেশের সমস্ত জনগণ বিএনপির পক্ষে, সেই মুহূর্তে তারা বেগম খালেদা জিয়ার জন্যে একটি কর্মসূচি দিতে পারে নাই, যে কর্মসূচিতে সরকার অচল হয়ে যাবে। একটা গণভবন ঘেরাও কর্মসূচি দিতে পারে নাই, একটা অবরোধ কর্মসূচি দিতে পারে নাই এবং তারা দেশটাকে অচল করার মতো একটা কোনো কর্মসূচি তারা দেয় নাই। আমি ঢাকায় রাজনীতি করি, আমার দৃষ্টিতে আমার কাছে মনে হয় তারা দেয় নাই, ইচ্ছা করে দেয় নাই। কারণ এখানে ভারতপন্থীরা বিএনপিতে যারা মূল শীর্ষ পর্যায়ে এবং সেকেন্ড সারিতে যারা পদ পদবি নিয়ে আসেন, তারা র এবং সরকারের পেইড এজেন্ট, বেতনভুক্ত এজেন্ট। সেজন্য এই সরকারের ক্ষতি হোক, এই সরকার পতন হোক, ওইটা তারা চায় না। 18 নির্বাচনে, এই 2023-এর নির্বাচনে এই দালালরা শেখ হাসিনাকে সার্বিক সহযোগিতা করছে। ওরা দিনের বেলা মঞ্চে বড় বড় কথা বলে, রাতের বেলা শেখ হাসিনাকে আপা বলে ফোন করে। তো তারা ইচ্ছা করে বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মারার জন্যে হাসিনা যে ষড়যন্ত্র করছে, সেই হাসিনার সাথে এই দালাল নেতাগুলিও জড়িত। আপনি একটা বিষয় বলি, গত শুক্রবার বেগম খালেদা জিয়া যখন একবারেই মৃত্যু শয্যায় চলে যাওয়ার পথে, সেই মুহূর্তে ইউনাইটেড হাসপাতালে ওনার চিকিৎসা বোর্ডের প্রধান অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain সাহেব টিভিতে যেটা বললেন, ইউনাইটেড হাসপাতালে একটা অ্যাম্বুলেন্স চেয়েছিলেন, একটা অ্যাম্বুলেন্স দেওয়া হয় নাই। ইউনাইটেড হাসপাতালের ডিরেক্টর কিন্তু বিএনপির একজন ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। আর আব্দুল আওয়াল মিন্টুকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, 2014, 2018 নির্বাচন এবং 2023-এর নির্বাচনে আগে আগে সে বারবার ইন্ডিয়াতে সফর করত এবং দীর্ঘ সময় ইন্ডিয়াতে অবস্থান করত। তো এই শ্রেণীর দালালরা বেগম জিয়াকে হত্যার সাথে জড়িত, হাসিনার সাথে সাথে। এটা আমার পরিষ্কার কথা।
জি, তাহলে আপনার কথা থেকে যতটুকু আমরা ক্লিয়ার হইলাম সেটা হচ্ছে যে বিএনপি তাদের আন্দোলন কর্মসূচি বা তারা যেভাবে এগিয়ে গিয়েছে, তারা তাদের রাজনীতিতে ব্যর্থ বলে প্রমাণিত হয়েছে জাতির কাছে। এমনটি আপনি বলতেছিলেন।
ব্যর্থ।
ব্যর্থ। কিন্তু আমরা জানতে পারি ইউনাইটেড হসপিটালের ডিরেক্টর হচ্ছেন বিএনপির একজন প্রভাবশালী ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু।
তো আমি আগেই বললাম, আব্দুল আউয়াল মিন্টু সরকারের দালাল এবং গত 14 এবং 18 নির্বাচনে এবং 23-এর নির্বাচনেও সরকারের সাথে দালালি করছে এবং নির্বাচনের আগে অসংখ্যবার সে ইন্ডিয়াতে সফর করছে, দীর্ঘ সময় সে ইন্ডিয়াতে অবস্থান করছে।
তো এরকম একজন বিএনপির মতো একটি জনপ্রিয়তা দলের মধ্যে যিনি একটি গুরুত্বপূর্ণ পদে আছেন, দায়িত্ব পালন করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে, তো এই জায়গাটাতে ওনার এরকম একটা থাকবে, মানে গাফলতি থাকবে বা এরকমভাবে দলটাকে দেখবে, এটা আসলে বলতে গেলে বিএনপির হাইকমান্ড যারা আছে তারা এটা কেন দেখছে না ভালোভাবে, বা এটা কেন গাটিয়ে গুটিয়ে তার বিশ্লেষণ করছে না?
ওই বিষয়টা হচ্ছে কি, শুধু আব্দুল আউয়াল মিন্টুর মতো এরকম শীর্ষ পর্যায়ের যারা আছেন, বাংলাদেশে যারা অবস্থান করছেন, তাদের মধ্যে অনেকেই আছে যা সরকারের সাথে আতাত করে সে বেগম জিয়াকে হত্যার জন্য চেষ্টা করছে, উনি চলে যাক, এরকম হাসিনা যেরকম চায় ওনারা এরকম চায়। এটা তার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বিষয়টা দেখা উচিত।
জি। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনি একজন জাতীয় নেতা হিসেবে কি বলতে চান?
আমি এই মুহূর্তে যেটা মনে করি, একটা সরকারের কর্তৃত্ববাদী দখলদার সরকার, শেখ হাসিনার যে অবৈধ সরকার, সেটা হলো কর্তৃত্ববাদী দখলদার সরকার। অবৈধভাবে তারা ক্ষমতায় আসছে। এই অবৈধ সরকারকে হটাইতে হইলে একটা জাতীয় ঐক্যের প্রয়োজন।
জাতীয়তাবাদী, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী সকল রাজনৈতিক দলের ইস্পাত কঠিন একটা ঐক্যের প্রয়োজন। আমি এই নিয়ে গত 23 ডিসেম্বর 2023 আমি বেগম তারেক রহমান সাহেবকে একটা খোলা চিঠি দিয়েছি, ইস্পাত কঠিন একটা ঐক্যের প্রয়োজন বোধ করি। এখানে আরেকটা বিষয়, যে ঐক্যটা আছে, যে ঐক্য আছে, মানে খণ্ড খণ্ড ঐক্য, সেই খণ্ড খণ্ড ঐক্যগুলির মধ্যে বেশিরভাগই হলো সরকারের দালাল, বামপন্থীরা যে ঐক্যগুলি, ওদের মধ্যে গণতন্ত্র মঞ্চ আছে, নূর আছে, ভিপি নূর, এরা সরকারের ডাইরেক্ট দালাল। কারণ ভিপি নূর যখন ভিপি হয়েছে, সেই সময় ভিপি নির্বাচিত হয়েছিল ছাত্রদল মনোনীত মুস্তাফিজুর রহমান, বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল। তো আর আওয়ামী লীগের যে প্রার্থী ছিল রব্বানী, একেবারে মানে জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তো শেখ হাসিনা ভাবলো যে এখন যেহেতু তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, এখন বিএনপিকে না দিয়া নূরকে দিয়ে দিই। তখন নূরকে দিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা।
তো নূর ভিপি হইয়া শেখ হাসিনাকে যায় সালাম করছে, মা বলে সম্বোধন করছে এবং কৃতজ্ঞতা স্বীকার করছে, বলছেন যে আপনার সার্বিক সহযোগিতায় আমি ভিপি হইতে পারছি, আপনার সহযোগিতা না থাকলে আমি ভিপি হইতে পারতাম না। এটা ভিডিও প্রকাশ হয়েছে, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, আচ্ছা।
আমার কাছে ছবিও আছে।